ঘুম থেকে উঠেই দেখি বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো অনেক সময় ঘরে বসে রইলাম। তো বাসি কাজকর্ম এমনি পড়ে আছে, তো একটু বৃষ্টিটা কমার অপেক্ষায় ছিলাম। তো বৃষ্টিটা একটু কমার সাথে সাথে কিন্তু আমি বাইরে চলে গেলাম বাসনগুলোকে নিয়ে ধোয়ার জন্য কলপারে। তো এখনও গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছিলই। তো মিষ্টুর বাবা ওইদিকে উঠে গেছে। আর যত দেরি করব ততই দেরি হবে, কারণ মিষ্টু ও আজ তো রবিবার। তো কি বলো তো, মিষ্টু এখনও ঘুম থেকে ওঠেনি, তো একটু পরে উঠবে মনে হয়। মানে সজাগে ছিল, উঠছে শুইছে উঠছে শুচ্ছে এমন অবস্থা একটা। তো এদিকে আমি দেখতে পাচ্ছ গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যেই কিন্তু বাসন ধুয়ে নিলাম। আর আজকে রবিবার যেহেতু ও তাড়াতাড়ি চলে যাবে, তবুও আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, খুব তাড়াহুড়ো করছিল। আর জলের ড্রামটা যতটুকু জল ছিল বালতিতে ঢেলে দিয়ে তো জলের ড্রামটা দিয়ে আসতে হবে দোকানে, আবার ওইগুলোকে সাপ্লাই জলটা দেওয়ার জন্য ওইগুলো রিটার্ন করতে হয়। যার জন্য খুব তাড়াহুড়ো করে মানে বিছানা টিছানা কিছু গোছানোর আগে কিন্তু ওকে মানে চায়ের জোগাড়টা করে দিচ্ছিলাম। তো এদিকে দেখতে পাচ্ছ মিষ্টুর বাবাও কিন্তু, মিষ্টু উঠে গেছে। তো মিষ্টুর বাবা এদিকে গাড়িটাকেও পরিষ্কার করে নিচ্ছে। আর সকালবেলা একবার উঠোনটা ঝাড় দেওয়া হয়েছে, আবারও মিষ্টুর ঠাম্মি ঝাড় দিচ্ছে। ওনার এটা অভ্যাস, সারাদিন শুধু ঝাঁটা নিয়ে দৌড়াদৌড়ি করতে থাকে, তো কোনো ব্যাপার না। আর মিষ্টু ক্যামেরাটাকে না একটু হেলাচ্ছিল। এদিকে আমি বাসি ঘর কিন্তু এখন ঝাড় দিচ্ছি। আর বাইরেটা দেখো একদম গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। তো এদিকে মিষ্টুর বাবা এই যে চাটা বানিয়ে দিলাম, খেয়ে দে ও এখন চলে গেল। তো মিষ্টু এই যে এদিকে ব্রাশ করছে। আর কালকে বাবা লিচু এনেছিল, তো লিচু দিয়েছে ওকে, সেটার জন্য ওই যে দেখো লিচু, এই দেখো অবস্থা ওর, মানে লিচু দেখাচ্ছিল ক্যামেরা দেখেই এমন করে। তো খিড়কিটা আজকে সকালবেলা খোলা হয়নি, আজকে এই যে জাস্ট খুলে দিলাম। তো বৃষ্টিটা কমার পর কি বলতো, একটা দারুণ একটা হাওয়া দিচ্ছিল, ভালো লাগছিল, রোদ নেই, হাওয়া ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া দিচ্ছিল। খিড়কিটা খোলার সাথে সাথে হাওয়াটা একদম গায়ে লাগছিল, তো ভালো লাগলো। এদিকে পিসে কি বলে দেখো,
কি কিছু কইবা কও?
কি করবো?
চা খাইছো সকালে?
হ্যাঁ, চা খাইছি সকালে।
কি দিয়া?
নিমকি দিয়া।
হ্যাঁ, আমগো পিসা, আমগো পিসা আইছে। ভিডিও করতে উঠতে খুবই ভালো পায়, তো এই যে ভিডিওর সামনে একটু কথা কইতাছে।
তুমি আবার কালো কথা কও।
কিস কার লাগেই না। চলে এলাম, আজকে বানাবো হলো বাটা। বৃষ্টির দিন ডাল চাল দিয়ে ভাত আর করবো বাটা, তার জন্য ওই দিদিদের বাড়ি থেকে কয়েকটা পাতা নিতে চলে এলাম। আমগো গাছে আসলো, মানে ওদিনকার ডুগা কাটতে ফেলাইছি যে পাতাগুলো নাই এখন, একটা শিকড়ের মতো। এটা ডুগা সুগা কাটলে মনে আরো সুন্দর হইতো।
ডুগা টুগা কাটতে কাটতে দিলে আগে থেকে যায় একটু ঝাপড়া হয় তাহলে। লাউ লাউ ধরে নাই না এখনো? না মাটি লাউ, মাটি লাউ না তো, মাটি লাউ দেখে মনে হয় এখন এরকম হয়। তো দেখতে পাচ্ছ এই যে পাতা নিলাম, আজকে করবো বাটা, বাটা দিয়ে ডাল চাল দিয়ে ভাত করবো। তো চলো বাড়ি যাবো একটু পরে, এখন একটু বাপের বাড়ি যাব, তারপর বাড়িতে যাব।
বৃষ্টি বৃষ্টির দিন কি রান্না করব ভাবছিলাম, তো কয়েকটা লাউ পাতা নিয়ে এলাম দেখলে পেলে পাশের বাড়ির থেকে। এদিকে আজকে লাউ পাতাটা দিয়ে বাটা করব, পেঁয়াজ, লঙ্কা, শুকনো লঙ্কা, কালো জিরা আর কাঁচা লঙ্কা, রসুন এগুলো দিয়ে ভাব বানাবো। তো এদিকে দেখতে পাচ্ছ প্রথমে কিন্তু একটু তেল দিয়ে শুকনো লঙ্কাটা দিয়ে একটু ভাজা করে তারপর ওই যে কালো জিরাটা দিয়ে দিলাম। মা বলতো কি বাটার নাকি কালো জিরাটা সবচেয়ে স্বাদ করে, টেস্ট করে কালো জিরাটা। তো এই যে দিয়ে দিলাম, এগুলো একটু এখন ভেজে নেব, ভেজে তারপর এটাকে মানে পেস্ট করে নেব। আমার তো শিলনোড়া নেই, তো মিক্সিতেই পেস্ট করে নেব। চলো এটাকে একটু ভেজে নিই। তো এখন মোটামুটি দুটো হয়ে গেছে। মিষ্টুর বাবা কিন্তু বাজার দিতে আসলো, তো আমি ভাত আর বাটাটা আগেই রান্না করে রেখেছিলাম। তো আমি জানি ও বাজার দিতে আসবে, তো ভাবলাম বাজারটা দিতে যখন আসবে তখন খেয়ে যেতে পারবে। এমনিতে রবিবারে ও বাড়িতে আসে না, তো ভাবলাম যে না আসবেই তো, তো দিয়ে যাই। তো এই যে দেখতে পাচ্ছ ভাত বাড়ছি, ভাত আর বাটা দিয়ে ও খেয়ে যাবে। তো বাটাটা খেতে ভালোই হয়েছিল, আর বাটা জিনিসটা আমার খুব পছন্দের, তো তাই এদিকে দেখতে পাচ্ছ মিষ্টুর বাবাও খেয়ে নিচ্ছে। চলো ভাত খেয়ে নিক। তো বললাম যে আরও ডিম টিম ভেজে দেবো নাকি, বললো না বাটা দিয়ে নাকি হয়ে যাবে। তো ঘরে বসে না একদম ভালো লাগছিল না, তো ঘুমাতে চেয়েছিলাম একটু, কিন্তু ঘুমাতেও পারলাম না, একদমই ভালো লাগছিল না। মানে মনে শান্তি না থাকলে কি বলতো কোথাও ভালো লাগে না, না ঘুমিয়ে না খাওয়া দাওয়া করে কোনো কিছুতেই না। শুধু মনের শান্তিটা সবচেয়ে বড় শান্তি, তাই না? আর মনের শান্তিটা কখন আসে? যখন তোমার দিন ভালো যায় বা কোনো দিকে যাতে প্রবলেম না থাকে তখন। কিন্তু আমাদের যা অবস্থা, মানে দিন যাচ্ছে আর যা অবস্থা হচ্ছে, মানে খুব একটা টেনশন পড়ে গেছে যে সংসার কিভাবে চলবে। তো আমাদের তো জানোই, প্রায়ই জানো যে আমাদের কিন্তু টোটো চালিয়ে কিন্তু আমাদের সংসার চলে। তো টোটো চালিয়ে সংসার চলাটা এখন মানে এমন একটা বিষয় হয়ে গেছে না, সত্যি হচ্ছে না। তো দিন যাচ্ছে, খরচ বেড়ে যাচ্ছে, কিন্তু কি বলতো ইনকাম কমে যাচ্ছে। তো কয়েকদিন ধরে একদমই ইনকাম হচ্ছে না, একদমই ইনকাম হচ্ছে না, কিন্তু খরচ তো তেমনই, তার জন্য ওই ধার দেওনা হয়ে গেছে অনেক, 4-5 দিন অনেক ধার দেনা হয়েছে। কী করবো, না খেয়ে তো মানে থাকা যাবে না, তাই না? তো টুকটাক খরচের জন্য ওই যে মানে একটু একটু ধার করতে করতে 4-5 দিন এত ধার হয়ে গেছে, এখন না আর ভালো লাগে না। মানে কি বলবো, যদি ইনকাম থাকে তাহলে না ধার করলেও কোনো টেনশন থাকে না, তাই না? কিন্তু ইনকাম না থাকলে কি করব। আর মানে অন্যদিকে যে কিছু একটা বিজনেস করব বা অন্য লাইন করব, সেরকম আমাদের কোনো মানে মানে ব্যবস্থা নেই যে আমরা ছোটো মোটোই হোক একটা কোনো ব্যবসা শুরু করবো, কোনো দিকই নেই। আজকাল তুমি যে কিছু কাজই করতে যাও না কেন, প্রথমে কিন্তু টাকার দরকার হয়, আর সেই টাকাটাই আমাদের কাছে নেই। খুব ভয় হচ্ছে, জানি না কি হবে, মানে ভালো লাগছে না। আজকেও মাত্র 50 টাকা মানে এসে হয়েছে, সারাটা দিন গিয়ে যদি 50 টাকা হাজিরা মানে গাড়ি চালিয়ে ভাড়া কম মারে, তাহলে সংসার কিভাবে চলবে বলো তো? আর জিনিসের যা দাম, কপালটা ভালো শুধু মানে রেশনের চালটা পাই, নাহলে তো আরও কী যে হতো। চালেরও 50 টাকা কেজি চালের দাম, তো এক সপ্তাহে তো মোটামুটি 10 কেজির মতো চাল লাগবেই, তাই না? তো দেখো তো, যদি চালটা না পেতাম, সত্যি রেশনের চালটা পেয়ে কতটা যে রক্ষা পাই আমাদের মতো এই গরিব মানুষরা, সত্যি অনেকটা সহায় হয়। কিন্তু জানি না এমনভাবে কতদিন চলবে, মানে কি কি বলবো, মানে কোনো দিক দিয়ে হচ্ছেই না, কোনো দিক দিয়ে হচ্ছে না, প্রতিটা দিন একভাবেই যাচ্ছে। জানি না এই টোটো চালিয়ে আরও কতদিন আমাদের সংসার কীভাবে চলবে, এটা নিয়ে একটা অনেক বড় একটা মানে চিন্তায় পড়ে গেছি। মিষ্টুর বাবাও দেখি সবসময় থম ধরে থাকে, কথাবার্তা কম বলে, কী যে ভাবছে জানি না, কী যে করবে না করবে, কীভাবে পরবর্তী দিনগুলো চলবে না চলবে, সত্যি একটা চিন্তার বিষয় জানো তো।
যা দৌড় দে, পিছলি আবার পড়িস না।
এদিকে রাতে দেখতে পাচ্ছ বাবা বাজারে গেছিলো, তো বাবার মালটা ওই নিয়ে আসলো। তো প্রচুর বৃষ্টি হচ্ছিলো রাতে, মানে প্রচুরই বৃষ্টি হচ্ছিলো। তো ওই যে মাল দিয়ে একদম আমরা গাড়ি করেই চলে যাব, এখন বাড়িতে চলে যাব। তো এই যে দেখো মিষ্টুর জন্য মিষ্টুর দাদু লিচু এনেছে, ওই যে ও লিচু দেখে তো খুব খুশি। তো আজকের ব্লগটা এখানেই সমাপ্ত, বাই বাই।